যারা দেখবা এবং যারা দেখ পরবর্তী যারা দেখরা এবং যারা পরবর্তীতে দেখবা, সবাই Voice of Moulvibazar page থেকে শুভেচ্ছা অভিনন্দন। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি এমন একটা জিনিস আপনার সামনে উপস্থাপন করতাম চাই। আপনারা অসংখ্য ভিডিও হয়তো বা সোশ্যাল সাইটে দেখছেন, কিন্তু কনফিউজ। আসলে আমরা অনলাইনের সব কিছু জিনিসও একটু কনফিউজ থাকে, কারণ অনলাইন আমরা দেশের লাগে এখনও প্রপারলি মানে সঠিক হয়েছে না। মানে বিভিন্ন অসাধু ব্যবসায়ী বাটপার কোম্পানিগুলা বিভিন্ন ধরনের অ্যাড দেয়, কিন্তু আসলে আমরা অর্ডার দেওয়ার পরে বুঝতাম পারি কতটা দুগা টাকাইছি। এই জন্য আমি আজকে লাইভ আইলাম। আমি আমাদের মৌলভীবাজারের যারা দেখরা, মৌলভীবাজারের আশেপাশে সিলেট বিভাগে যারা দেখরা, তারার লাগি এটা একটা অনলাইনের একটা প্রোডাক্ট, যেটা পরিবেশ বান্ধব ইকো চুলা, মানে গ্যাসের বিকল্প। এখন বর্তমানে নতুন কোনো গ্যাসের সংযোগ নাই, বড় বড় বিল্ডিং করার কিন্তু গ্যাস নাই, জাস্ট সিলিন্ডার জ্বালাইতে হয়। আর সিলিন্ডারতে কত ব্যয়বহুল, যারা ইউজ করে এরা অবশ্যই কইতে পারতা কতটুকু ব্যয়বহুল। একটা সিলিন্ডার সরকারি রেট এক হাজার পঁয়তাল্লিশ টাকা। বর্তমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে সরকার গঠন করা হয়েছে, তারা গ্যাস এলপিজি সিলিন্ডারের রেট কমাইয়া এক হাজার পঁয়তাল্লিশ টাকা করে হয়েছে। কিন্তু আপনারা বাংলাদেশও এমন কোনো দোকান বা এমন কোনো প্রতিষ্ঠানও পাইবানি এক হাজার পঁয়তাল্লিশ টাকা সিলিন্ডার পাইতে নাই। একবারে সর্বনিম্ন চোদ্দশো টাকা, আপনার চোদ্দশো টাকার নিচে কোনো সিলিন্ডার নাই। এটা হলো একটা সিন্ডিকেট। এই সিন্ডিকেট জিন্দগি তো আমরা ভাঙা যাইতো না, কারণ আমরা যখন ভালো হইতাম না সিন্ডিকেট ভাঙতো না। তাই এত কিছু মানে সিন্ডিকেটে কোনো দরকার নাই। আপনি একটা ইকো চুলা ব্যবহার করুক, সামান্য কাঠ, অল্প কাঠে অধিক আগুন। যেমন আপনারা সারা দিনে পাঁচ টাকার কাঠ, কাঠের হিসাব করলে পাঁচ টাকার কাঠ দিয়ে আপনি সারাদিন রান্না করতে পারবা এই ইকো চুলা দিয়া। এবং ধোঁয়া নাই, খালি নাই, এবং কাঠ শুকানোর কোনো ঝামেলা নাই, কাঁচা শুকনা ভিজা সব ধরনের কাঠ এই চুলা ব্যবহার করা যায়। আপনারা যারা অনেকে বিশ্বাস করে না, তাইও দৌকা আমার পরীক্ষামূলক চুলা আছে, মানুষে এটা দেখিয়া বুঝিয়া চিনে লইয়া যায়। আমার দোকানও আইলে আইতে পারেন, দোকানে আইয়া আপনারা যাচাই করিয়া জ্বালাইয়া, এবং হান্ডিও আছে আমার একটা হান্ডিতি, আর অনেকে চা জাল দিয়া খাইয়া দেখকে বুঝিয়া যায়, কোনো খালি হয় না, ধোয়া হয় না। বাসাদারি ফ্ল্যাট বাসাত আপনি ইউজ করতে পারবা, এবং লাকড়ি শুকানে কোনো ঝামেলা নাই। এবং এক কেজি লাখ কাটে, এক কেজি কাটে আপনি এক বেলা রান্না রান্না পারবা। এবং এক কেজি চাল দুইটা তরকারি আপনি রান্নতে পারবা, সমপরিমাণ দুইটা তরকারি আপনি রান্নতে পারবা এক কেজি কাঠ। যা ছোটো কাঠ, যেমন আপনারা দেখাই, এই দোকান এক টুকরা কাঠ, ওই এক টুকরা কাঠ, ও সাইজে যদি এক টুকরা কাঠ আপনার থাকে তাহলে আপনি অনায়াসে এক কেজি চাউলের ভাত রাঁধতে পারবো ওই এক টুকরা কাঠ দিয়া। আপনার কাঠটা দেখো, কাঠের টেকনিক্সটা দেখো কা, ও এক টুকরা কাঠ দুই থাকে, এটা সর্বোচ্চ পাঁচ থেকে সাড়ে পাঁচ ইঞ্চি লম্বা হইব কাঠটা। এই কাঠ দিয়ে আপনি এক কেজি চাউলের ভাত রাঁধতে পারবা গ্যারান্টি, না হইলে আমার নয় দেখে রান্ধতে যাইবা। এটা কোরিয়ান টেকনোলজি, বাংলাদেশে তৈরি করা হয়েছে, সম্পূর্ণ এস এস, তিন বছর রিপ্লেস গ্যারান্টি। এই চুলার তিন বছর রিপ্লেস গ্যারান্টি পাইবা। এবং দুহা দুমার যে কই অনেকে কইবা লাকড়ি আছে যেহেতু দুমা হইতো না কেন, হ্যাঁ আপনারা আইয়া দেখতে দরকার, দুমা একবারে নাই। আপনারা ইকো চুলা লেখে ইউটিউব বা ফেসবুকে সার্চ করে দেখোকা, আপনার কোম্পানি, এই কোম্পানির অসংখ্য ভিডিও আছে, আপনারা দেখে বুঝিয়ে নিতে পারবা। এবং আমার দ্বারা যদি আইন, আমি মৌলভীবাজার আছি, মৌলভীবাজার আমার দোকানটা হচ্ছে এলজিডির সামনে, মৌলভীবাজার উপজেলা এলজিডির সামনে, উপজেলা এবং এলজিডি পাশাপাশি, এলজিডির গেটের ঠিক সামনে। এই দৌকা এলজিডির গেট, এই হইল এলজিডির গেট, আর ওই হইল উপজেলা, সদর উপজেলা, এটা হলো সদর উপজেলা, আর এটা হলো এলজিডি। এলজিডির ঠিক সামনে আমার দোকানটা হইলো আবেদিন ট্রেডার্স। এই যে সোনালী ব্যাংক, সোনালী ব্যাংক উপজেলা শাখার নিচে, এটা হলো সোনালী ব্যাংক উপজেলা শাখার নিচে, সোনালী ব্যাংক উপজেলা উপরতলা সোনালী ব্যাংক নিচে হলো আমার দোকান। এটা হইলো কোম্পানির ডাইরেক্ট কোম্পানির প্রাইসে আপনার মাল পাইবা। বলকে আপনি কুরিয়ার ভাড়াটা কোম্পানির থেকে যদি আপনি অর্ডার করেন আড়াইশো টাকা কুরিয়ার ভাড়া অ্যাডভান্স করা লাগে। আপনার যাচাই না করলে ইকো চুলা সার্চ করে দেখুকা, কোম্পানির নাম্বার আছে, আপনার আলাপ করে দেখুকা। আড়াইশো টাকা আপনি কুরিয়ার ভাড়া কথা বা আমার কাছ থেকে নেই, আপনি এই আড়াইশো টাকা কুরিয়ার ভাড়া লাগতো না, আপনি কোম্পানির প্রাইসে পাইবা। হ্যাঁ, তে প্রাইসটা প্রাইসটা হচ্ছে ডবল চুলা, এটা হলো ডবল চুলা, দুইটা চুলা ডবল চুলা হইল পাঁচ হাজার ছয়শো টাকা। এবং সিঙ্গেল চুলা হইল সিঙ্গেল চুলা, সিঙ্গেল চুলা হইল তিন হাজার ছয়শো টাকা। সম্পূর্ণ এস এস, তিন বছর রিপ্লেস গ্যারান্টি। তিন বছরের ভিত্তিতে চুলা যদি একটু জং ধরে, নষ্ট না, জং যদি ধরে এস এস এর মাঝে, তাহলে আমার দোকান থেকে আপনি রিপ্লেস নিতে পারবা। এটা হলো কোম্পানির ডাইরেক্ট ডিলার, কোম্পানির ডাইরেক্ট ডিলার, সম্পূর্ণটা কোম্পানি নিয়ন্ত্রণ করে। জাস্ট আমরা কমিশন ব্যবসা করি, কমিশন আমরা নেই। সম্পূর্ণ এই দোকানের সম্পূর্ণটা কোম্পানি ডিল, ডিল করে। কোম্পানির সারা বাংলাদেশে একচল্লিশটা শোরুম আছে, এই একচল্লিশের মাঝে আমি একটা শোরুম, মৌলভীবাজার সিলেট বিভাগের মাঝে আমার শোরুমটা আছে। এবং আমার একটা সাব ডিলার আছে সিলেট, আমার সাব ডিলার।
বা কোম্পানি নিয়ন্ত্রণ করে না, এই প্রাইজে আপনি মাল পাইতা নাই। এইটা ডবল চুলা হলো ছয় হাজার টাকা আর সিঙ্গেল চুলা চার হাজার টাকা। আমার কাছে পাইবা কোম্পানির প্রাইজে এবং not courier ভাড়া, কোনো কুরিয়ার ভাড়া নাই। হ্যাঁ, কেউ যদি আমার কাছে কুরিয়ারে পারচেস করতে চাই আপনারা পারচেস করতে পারেন, কিন্তু প্লাস কুরিয়ার ভাড়া করা লাগবে। আমার এখান থেকে যে ভাড়া আপনারা যাইব কুরিয়ার ভাড়া বা একশো টাকা মিনিমাম একশো টাকা কুরিয়ার ভাড়া লাগবে। এবং আমি একটা সুখবর দিই আপনারা, আপনারা দেখেও আমার শ্রম থেকে নেন, আমি আপনারা যথেষ্ট ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব। কোম্পানির ব্যতীত আমি ব্যক্তিগত একটা ডিসকাউন্ট দিব। হ্যাঁ, কত ডিসকাউন্ট দিব না, আপনি ফোনে আমার লগে আলাপ করতে পারেন, ফোনে আলাপ করি আপনি আমার কাছে নিতে পারেন। আমার নাম্বার আমি আপনার কমেন্ট বক্স কমেন্ট বক্স প্রথম কমেন্ট বক্স আমার নাম্বার থাকবো এবং অ্যাড্রেসটা থাকবো, আপনারা যোগাযোগ করতে পারেন। এই চুলার বিশেষত্ব হইল আপনার কাঠ লাগে একবারে অল্প। আপনার তো ছয়তে সাতজনের ফ্যামিলি থাকে, ছয়তে সাতজনের ফ্যামিলির আপনার এক মন লাকড়ি এনাফ। এবং যে কোনো কাঠ, যে কোনো কাঠ, দাহ্য পদার্থ যে কোনো জিনিস হইলে চলে। যেমন হচ্ছে পানির বোতল, আপনি পাঁচটা বা চারটা এক লিটার পানির বোতল দিয়ে এক কেজি চাউলের ভাত রাঁধতে পারবা। মানে দাহ্য পদার্থ আপনি যা দিবা তাই জ্বলব। এটার নাম হইল ইকো চুলা। ইকো চুলা লেখা গুগলে সার্চ করে আপনারা অসংখ্য ভিডিও পাইবা ইকো চুলার। এটা পরিবেশ বান্ধব এবং ঝুঁকি মুক্ত, কোনো ঝুঁকি নাই। আপনি বিছানার উপরে বিছানার উপরে আমার চুলা রাখিয়া রাঁধতে পারবা, রান্না বান্না করতে পারবা, কোনো ঝুঁকি নাই, একবার নিরাপদ। আর আগুন, আগুন আপনারা দয়া করে যে আগুনের উপরে মানে কনফিউজ থাকে কতটুকু আগুন হইতে পারে, আগুনের তাপ কত হইতে পারে, আপনারা দয়া করে ইউটিউব বা ফেসবুকও ইকো চুলা লেখা সার্চ করে দেখো আগুন কি জিনিস। আপনি গ্যাসের সিলিন্ডার তো প্রশ্নই আসে নাই আগুন, আপনি লাইনের গ্যাস দিয়েও যদি আপনি ফুল প্রেশার দেন তা আমার মনে হয় তিন বাটার এক বাট আগুন হইতো নাই। আমার এই চুলা দেড় কেজি চাউলের ভাত আপনি সর্বোচ্চ বারো মিনিট সময় লাগবে রাঁধতে। আমি আবার করাম দেড় কেজি চাউলের ভাত সর্বোচ্চ বারো মিনিট। যদি আপনার তেরো মিনিট সময় লাগে তাহলে আমার চুলা ফেরত দিলে এবার মানে আপনার টাকা ফেরত নিবা, ইয়া চুলা ফ্রি। এবং আর একটা সুখবর আমি আপনারা দিতাম পারি, কেউ যদি কনফিউজ থাকে আমার এই চুলা নিয়া আমার কথা এবং কাজে মিল পাইতা নাই, ওরা দু হইতে পারে খালি হইতে পারে, আপনার যদি মনে করেন তাহলে আমার একটা চুলা আপনি নিবা, এক সপ্তাহ ইউজ করবা, এক সপ্তাহ ইউজ করিয়া যদি আপনি স্যাটিসফাইজ না হইন তাহলে আমার চুলা ফেরত দিলেই বা। হ্যাঁ, আর একটা প্রশ্ন হইল আমার, আপনি হয়তোই বা আমি এক সপ্তাহ ইউজ করিয়া আপনার দেখতা তাহলে আমি চুলা দিব, কিন্তু আমি নতুন চুলা দিতাম নাই, আমার ব্যবহারের চুলা আছে। যেমন আমার ব্যবহারের চুলা আছে, এই দেখুন একটা চুলা আমার ব্যবহারে আপনারা দেখাই, আমি কাস্টমার দে দেখাইবার লাগে আমি এই চুলার আছে অদৌকা অদৌকা ব্যবহারে।
কাস্টমার বুঝার লাগি আমি চুলা রাখছি, আমি দিই। আপনি এক সপ্তাহ চালাইবা, চালাইয়া আপনি যদি বালা লাগে আপনি আমার চুলাটা নতুন পারচেস করবা, আর নাইলে আমার চুলা ফেরত দিলাইবা। এই গ্যারান্টি আপনি কোম্পানির কাছে পাইতে, এটা আমি দিছি, এটা আমার ব্যক্তিগত গ্যারান্টি, এটা কোম্পানি কোনো গ্যারান্টি এটা পারচেস করে না। কোম্পানি জাস্ট তার তিন বছর রিপ্লেস গ্যারান্টি এটা পারচেস করে। বাংলাদেশেও একচল্লিশটা শোরুম আছে, যে কোনো হাতে আপনি রিপ্লেস করতে পারবা এবং বাংলাদেশের যে কোনো হান থেকে আপনি ফোনে অর্ডার করতে পারবা আপনার চুলা। যদি খালি কুরিয়ার ভাড়াটা আপনি আমার অ্যাডভান্স করতে হইব। এরপরও যদি আপনি বিশ্বাস করেন না কুরিয়ার ভাড়া দুইশো টাকা আমি মারিয়া খাই দিই যদি মনে হয়, তাহলে আপনার ইটো লাগতো না। ইটো আমি ছাড় দিলাম আপনার উপরে একটা যা তুল বিয়া জাল ইমাম মনে করি আমি ছাড়ে দিব। যদি আপনার রিসিভ না করেন তাহলে আমার দুইশো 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 চারশো টাকা খরচ হয়, আপনার ঘুরিয়ে আইলে আরো দুইশো টাকা খরচ। হ্যাঁ, এলাকান আমার একজন মানুষ করছেন, আমি প্রায় অসংখ্য চুলা বেচছি, কোনো সমস্যা হয়েছে না। একটা মানুষে আমারে এমন একটা জেলার মানুষ, নাম করাম না, একটা জেলার মানুষ শরম পাইবে, একটা মানুষ আমার চুলা পারচেস করছে না, পরে ফোন দিছি, পরে বিচারা ফোন ফলাবার ধরছে, পরে আর ধরছে না, পরে তিন দিন পরে রিটার্ন হয়ে আইছে আমার চুলা, কোনো সমস্যা নাই। আপনারা যদি কিছু জানার জানার থাকাতে কমেন্ট করতে পারেন, অবশ্যই আমি কমেন্টের উত্তর দিব। এখন আছেন হাই হ্যালো ভাই, এটা হইলো পরিবেশ বান্ধব ইকো চুলা, যেটা ইকো ইকোমেটিক চুলা, যেটা পরিবেশ বান্ধব, কোনো দোয়া নাই, খালি নাই, এবং যাদের বাড়িতে গাছ নাই তারার লাগে এটা বেস্ট সলিউশন। মানে আপনার যদি কোনো মতে একটা গাছ থাকে আর একটা গাছের ডাল দুই আপনি প্রতিদিন ডালাইতে পারেন, ও ডালেই আপনি সারা বছর আনতে পারবা। কারণ লাকড়ি তো একবারে কম লাগে, পাঁচ টাকার লাকড়ি হিসাব করলে মন হিসাব যদি কিনেন পাঁচ টাকার লাকড়ি দিয়ে আপনার সারাদিন আনতে পারবা, সারাদিন রান্না। আগুনের প্রেশার যদি আপনারা দেখাইতাম পারি, দেখাইতাম তাইলে বুঝাইতে পারলাম কি পরিমাণ প্রেশার। এটা আগুনের এত লেলিয়ার, মানে এত পাওয়ার, এতটুকু উঠে আগুন উপরে। আপনারা যদি আগুনের প্রেশার দিতে চান তাহলে ইকো চুলা লেখে আপনি গুগল প্লে স্টোরে সার্চ করে দেখো, সরি ইউটিউব বা ফেসবুকে সার্চ করে দেখো, অসংখ্য ভিডিও কোম্পানির আছে, অসংখ্য ভিডিও। এমন কোনো ফেসবুক মানে ব্লগার নাই বা ইউটিউবার নাই আমরা এই কোম্পানির চুলা ভিডিও করছে না। সব ম্যাক্সিমাম নব্বই পার্সেন্ট ইউটিউব ফেসবুকার আর এই কোম্পানির ভিডিও চুলার ভিডিও করছে। তা আপনার নিঃসন্দেহে আমরা ইকো চুলা পারচেস করতে পারবেন। এটা হলো মৌলভীবাজার সদর, মৌলভীবাজার জেলা, মৌলভীবাজার সদরে অবস্থান, শহরে এলজিডির সামনে আবেদিন ট্রেডার্স। আমার দোকানের নাম হলো Abedin traders, smart eco shop dealer হলো আবেদিন ট্রেডার্স।
আপনারা পারচেস করতে পারেন, অর্ডার মানে অনলাইনেও পারচেস করতে পারেন, সরাসরি ইয়া দেখিয়া শুনিয়া বুঝিয়া জ্বালাইয়া চা খাইয়া আপনারা নিতে পারবা। এবং একটা সুযোগ আছে, আপনি এক সপ্তাহ সময় নিয়ে আপনার একটা চুলা জাল রানতে পারবা। যদি আপনার ভালো লাগে আপনি নতুন করে পারচেস করলা, নাইলে আপনি আমার চুলাটা রিটার্ন করে দিলা, কোনো পয়সা লাগতো না, এক বিলকুল ফ্রি। এবং একটা জিনিস হলো কাঁচা শুকনা ভিজা যে কোনো লাকড়ি আপনার জ্বলবে, লাকড়ি শুকানোর ঝামেলা নাই, যে কোনো লাকড়ি জ্বলবে এবং একবারে কম নর্মাল চুলাতে সত্তর পার্সেন্ট লাকড়ি সাশ্রয়, সত্তর পার্সেন্ট, বুঝতে পারতানি? আপনি যদি একদিনও লাকড়ি দিয়ে আপনি এক মাস জ্বালাইতে পারবা, লাকড়ির টেনশন একবারে নাই। এই চুলা যদি আপনার ঘরে থাকে তাহলে আপনার লাকড়ির টেনশন কোনোদিনও আইতো নাই। আপনার বাড়ি করে তুকাইল থাকাই লাকড়ি দিয়েও আপনার মার যাইব, এলাকান অবস্থা। একবারে সহজ ব্যবহার করা, কোনো ঝামেলা নাই, জাস্ট লাকড়ি দিবা, আগুন করবা, দাও দাও আগুন। তা সবাই ভালো থাকুকা। আর কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট করেন জানু, আমি কমেন্টে ইনশাল্লাহ উত্তর দিব। আর আমার দোকানের অ্যাড্রেস এবং মোবাইল নাম্বারটা আমি প্রথম কমেন্ট বক্স দিয়ে রাখলাম। সবাই ভালো থাকুকা, আসসালামু আলাইকুম।